বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন সময় 5:45টা। বাংলাদেশর আকাশ মেঘলা। আজিয়ে সারাদিন ফিটফিট বৃষ্টি অইয়ে। আজিয়ে এখনো পর্যন্ত আকাশ মেঘলা, যার কারণে অনুমান গরিদ্দি বৃষ্টি আরো বাড়িত ফারে। আঁরাত্তে সতর্ক থাকন ফরিবো, নইলে ওদিনে ঘুম গেইয়ে দে এন্ডিল্লা বিছানার তলদি ফানি গলিবো। তো এই বেক্কুন সতর্ক থাকিবেন, ভালো থাকিবেন সব সময়। ইয়ান জানাইবাল্লাই অনরার হাছে আঁই আইস্যি। আকাশ চঅন অনরা মেঘলা, আকাশ কিন্তু মেঘলা। তো এই হন সমত আরো যদি বৃষ্টি বাড়ি যায়গই, ওদিনে রাতিয়ে যাই দেখাইলাম রবার ড্রামর ইন মাঝে, চঅন এন্ডে বিপদসীমার বউত নিচে ফানি, কিন্তু রাতিয়ে দেখা যাদ্দে বিপদসীমা টিমা বাদ দিয়েরে উদ্দি উডি গিয়ে, বিছানার নিচে দিয়েরে ফানি ঢুকি গিয়ে রাতিয়ে। তো এই যার কারণে আকাশ মেঘলা, বেশাবেশি বৃষ্টি অইত ফারে, এই যিয়ানর কারণে বেক্কুন সতর্ক থাকিবেন। আর হদ্দুর হন জেলাত হডিল্লা বৃষ্টি অর, একটু যদি খবরাখবর জানন, আঁই আর পরবর্তী ভিডিওত মাঝে জানাই দিম। বেক্কিন খবরাখবর বউত সমত মাঝে আঁরা ন ফাই, তো যার কারণে অনরা এক্কানা গরি জানাই দিবেন। ভালা থাকিবেন সব সময়। এইয়ান অইলদে আঁর পক্ষত্তুন অনরার হাছে অনুরোধ। এই আজিয়ে সারাদিন হনো ভিডিও অনরারে ন দি, হনো মিক্কা ন যাই, এই জিনিসসান আঁর চোগত ফইজ্জে, যার কারণে অনরারে জানাইবাল্লাই বুলিয়েরে এখন বর্তমানে ভিডিও গরির। এখন সময় 5:45টা। এই এর ইত্তুন, এদ্দুরত্তুন মনে গরন ওদিনর মতো গরি বেগ্গিন নিশ্চিত মনে গরি ক্লিয়ার ভাবে বাড়িত যাইয়ুম বই, দেখা যাদ্দে রাতি বিছানার তলদিয়েরে ফানি। তো ঘুম ন যাইবাল্লাই কইদ্দি ন, আবার ঘুম যাইবেন, আস্তে আস্তে বেক্কুন খিয়াল রাখিবেন। নইলে দেখা যাইবো যে বিছানার তলদি ফানি, ওই আঁর মতো লাইভর মাঝে যাইয়েরে হইবে, "ও ভাই, আঁর ঘরর মাঝে ফানি ঢুকি গিয়ে।" আর বউত জন এখন বিদেশত্তুন এখনো পর্যন্ত টেলিফোন গরি হয়, অথবা রাস্তাত দেখিলে হয়, "তোঁয়ার ঘরর মাঝে কি ফানি উইট্টে দে? কি হঅ তুঁই?" এডিল্লা হতা ইন হয়। তো সতর্কতার হনো মাইর নাই, সতর্কতার হনো বিকল্প কিছু নাই, যার কারণে সতর্ক থাকিবেন। আকাশ মেঘলা, বৃষ্টি আরো অইত ফারে, সারাদিন ফিটফিট বৃষ্টি ফইজ্জে, এখনো ফরের, হতক্ষণ ফর ফর বৃষ্টি ফরের। তবে নদী নালাত মাঝে ফানি তেমন এখনো ন বাড়ে, ওদিনর মতো গরিয়েরে কইদ্দে আর কি। একদম গরিয়েরে দেখা যাইবো দে, এতি এডিক্কে হতাবার্তা হইয়েরে বাড়ির মাঝে ঘুম গই, আবার বিদেশত্তু ফোন দিয়েরে হইবো দে, "কিরে ভাই, ফানি তো বিপদসীমার নিচে আছিল, তুঁই হইলে, এখন তোঁয়ার ঘরত তো ফানি গেলি গই বুলি হইতে লাইগ্গো।" এডিল্লা গলি যায় কিন্তু এখন। এখন এডিল্লা গলি যায় কিন্তু ফানি। এনে যিয়ান নিশ্চিত অইয়েরে মনে গরি বাড়ির মাঝে ঘুম গই, এনে দেখা যাদ্দে নাই। লুয়া লুই দিয়েরে আইস্যি, কৃষক অক্কলে লুই দিয়েরে আইয়নর ফর দেখা যাদ্দে গুমর বিলর মাঝে ডুবি গিয়ে। সকালবেলা আঁই হইদি চঅন এডে হনো ফানি নাই, বিকালবেলা দেখা যাদ্দে এডে ফানি ফুরাই রই। তো এন্ডিল্লা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখন ঘটি যারগই। তো আবার দেখা যাদ্দে আঁই হইদি চঅন এডে গুমর বিল গোডা ডুফো। এনগরি দেখাই আইস্যি, একদিন ফরে যাইয়েরে চাইদে গুমর বিল গোডা ফকফইক্কা ফুয়ানা অই গিয়ে। এখন গুমর বিলর অবস্থা ভালা, বেক্কিন ভালা আছে। তো তার মধ্যে এখন ফুট গরি আঁই যদি হই দিদ্দে অনরারে, অনরা নিশ্চিত থাকন, ওদিনের নান এক্কান অবস্থা অই যাইবো গই। তো এখন মূলত জানাই দিতাম আইস্যি দে, আকাশর অবস্থা মেঘলা, সারাদিন ফিট ফিট বৃষ্টি অইয়ে, এখনও ফিট ফিট বৃষ্টি ফরের। তো এই নিশ্চিত মনে গরিয়েরে ঘুম যন যাইতো নি। হতক্ষণ ফর ফর উডিয়েরে উডান ঘাটা চাইবেন, হনো ফানি হাজি গলি গিয়ে গই নি, আঁত্তু গলি গিয়ে গই নি। ন বুঝন, এডে কিন্তু বৃষ্টি কম আছিল এদিন। হন্ডে বৃষ্টি অইয়ে আল্লাহ হইত ফারে, এডে আইয়েরে আঁরার বিছানার তলে দিয়েরে ফানি, ফানি। আঁই অনরার লই হতা হইলুম যাতে, দেইক্কুন অনরা আঁডুর উদ্দিত্তুন ফানি আছিল দিয়ে। তো সতর্ক থাকিবেন, ভালা থাকিবেন, সব সময় প্রত্যাশা বিদায় লই যার। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।